ব্ল্যাকহোল আসলে কি, এর মধ্যে কী বা আছে, চলুন বিশ্বফ্যাক্টসে আজকে জেনে নিই। এমন এক জায়গা যেখানে সময় থেমে যায়, আলো পর্যন্ত হারিয়ে যায়, যেখানে প্রবেশ করলে আপনি আর কখনো ফিরতে পারবেন না। হ্যাঁ, আমরা কথা বলছি ব্ল্যাক হোলের, মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যর। কিন্তু প্রশ্ন হলো, ব্ল্যাক হোলের ভিতরে আসলে কি আছে? ব্ল্যাকহোল একটি মহাজাগতিক বস্তু যার অভিকর্ষ শক্তি এতটাই শক্তিশালী যে কিছুই, এমনকি আলোও, সেখান থেকে পালাতে পারে না। এটা সাধারণত বিশাল কোনো তারা ধ্বংস হয়ে গেলে তৈরি হয়। ব্ল্যাক হোলের একটি সীমা আছে, যাকে বলে EventHorizon. এরপরে কিছু প্রবেশ করলে তা আর ফিরে আসতে পারে না। একে পয়েন্ট অফ নো রিটার্ন বলা হয়। বিজ্ঞানীরা মনে করেন ব্ল্যাক হোলের গভীরে রয়েছে একটি Singularity, একটি এমন পয়েন্ট যেখানে ঘনত্ব অসীম এবং মহাবিশ্বের সব নিয়ম ব্যর্থ হয়ে যায়। কিন্তু এর মধ্যে কি আছে তা আজও কেউ জানে না, কারণ আমরা কখনোই সরাসরি এর ভেতর থেকে তথ্য পেতে পারি না। কিছু বিজ্ঞানী বলেন ব্ল্যাকহোল একটি ওয়ার্মহোলের প্রবেশদ্বার হতে পারে, যা আমাদের অন্য মহাবিশ্ব বা টাইম ট্রাভেলে নিয়ে যেতে পারে। আবার কেউ বলেন ব্ল্যাক হোলে প্রবেশ মানেই চিরতরে ধ্বংস। এসব শুধু তত্ত্ব, কারণ কখনো কেউ ব্ল্যাক হোলের ভিতরে যেতে পারেনি। স্টিফেন হকিং বলেছিলেন ব্ল্যাকহোল ধীরে ধীরে বাম্প হয়ে যায়, যাকে বলে হকিং রেডিয়েশন। এক সময় সব ব্ল্যাকহোল শেষ হয়ে যাবে, কিন্তু এর আগেই কি আমরা এর ভেতরে কি আছে তা জানতে পারব? ব্ল্যাকহোল শুধু মহাকাশ নয়, আমাদের কল্পনাকেও গ্রাস করে। বিজ্ঞান যত এগোচ্ছে, আমরা ততই এর রহস্যর কাছে যাচ্ছি। কিন্তু এখনও প্রশ্ন রয়ে গেছে, ব্ল্যাক হোলের ভিতরে সত্যি কি আছে? ব্ল্যাকহোল এখনও বিজ্ঞানের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। আমরা যত বেশি জানি, ততই নতুন প্রশ্ন তৈরি হয়। আপনি কি ভাবেন, একদিন কি আমরা এর আসল রহস্য জানতে পারব? আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রতিনিয়ত এরকম রহস্যময় ঘটনাগুলো জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।